বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মধুপুর জলছত্র বাজার, যেই বাজারে অসংখ্য কলা, কাঁঠাল, আনারস আসে। আসলে প্রতি বছরই দেখা যায় যে অসংখ্য ফল ব্যবসায়ী, অসংখ্য কৃষক যারা আছেন, আসলে তারা যদি ভিডিওগুলো বেশি বেশি একটু শেয়ার করেন তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়, কারণ বিভিন্ন জায়গায় থেকে ব্যাপারীগুলো আসতে পারে। এই জন্য আমরা বলি যে যারা কৃষক আছেন বা এখানকার যারা আড়তদার আছেন, যারা ভিডিওগুলো দেখেন, তারা বেশি করে শেয়ার করবেন, যার ফলে আপনারা অসংখ্য ব্যাপারী পাবেন। বা যারা দেখা গেছে যে বেকার অবস্থায় যেসব ছেলেপেলেরা কাজ করতেছে, আমি দেখেছি যে কালকেও এক ছেলে কল করছিল, সে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি সে ফলের ব্যবসা বাণিজ্য করবে। এরকম অসংখ্য ছেলেরা কিন্তু আসে যে লেখাপড়ার পাশাপাশি তারা কিছু টাকা ইনকাম করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য এই জলছত্র বাজার, বিভিন্ন বাজারে এসে থাকে। তাদের বেশি বেশি এই জন্য বেশি বেশি শেয়ার করাটা, যাতে ব্যাপারী যারা আড়তদার আছে এরা কিন্তু শেয়ার কম করে। কারণ হলো একটাই যে আমরা ব্যাপারী, আমরা মহাজন আছি, আমরাই মহাজন সারা জীবন থাকবো, যাতে অন্য কোনো লোক যে মাল না আনতে পারে মুকাম থেকে, এই আশার উপর। যাই হোক, এই জন্য আমি কিন্তু বলে থাকি যে আপনারা বেশি বেশি যখন শেয়ার করবেন তখন কিন্তু আপনারা বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীগুলো আসবে, অসহায় যেসব গরিব দুঃখী মানুষ আছে তারা ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে। যাই হোক, এইখানে একটি এই বাজারেই ঘর রয়েছে একটি এইখানকার আড়তদার। আসলে জলছত্র বাজার আড়তদার ছাড়া কোনো মাল কিনা যায় না, কিনতে হয় একটা থাই বা ঠিকানার দরকার আছে, টাকা পয়সা নিরাপত্তার দরকার রয়েছে।
আনারসটা রেখে তো।
যাই হোক, আমি ভাইজানের পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই। আপনাদের বাড়ি তো এইখানেই নাকি?
এখানেই বাসা, এখানে।
এইখানেই বাসা, এইখানেই বাড়ি। আপনারা তো কাঁচামাল, আপনারা কি কি ধরনের মাল এই বাজার থেকে আপনারা কিনেন বা কোন কোন জায়গায় থেকে ব্যাপারীগুলো আপনার কাছে আসে?
আমার কাছে মূলত ব্যাপারী আসে পাবনা থেকে, বগুড়া থেকে, জয়পুরহাট থেকে, তারপরে রাজশাহী থেকে, তারপরে আপনার এদিকে বেড়ার থেকে, মানে এই পাশ থেকে লোকজন ব্যাপারে আনারসের ব্যাপারে বেশি আসে উত্তরবঙ্গের।
জি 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 আচ্ছা আচ্ছা, জি জি, এই দিক থেকে ব্যাপারীগুলো বেশি আসে আনারসের জন্য। আচ্ছা, আপনি কলাও দেন কিনা?
হ্যাঁ, কলাও দিই, কলা দিই আমি।
কলাও দেন। এখন তো কলার ডাল সিজন একদমই।
হ্যাঁ, এখন কলার ডাল
আপনাদের তো এখানে ঘরও রয়েছে, আমি জানছিলাম যে আপনার দুইটা তিনটা গাড়িও রয়েছে। আপনার কি কি গাড়ি রয়েছে?
জি, দুইটা হইলো 12-12 গাড়ি, একটা টিসি গাড়ি।
একটা টিসি আর দুইটা 12-12, মানে টাটা যেটা, তাই না?
12-12 টাটা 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 গাড়ি।
ছোট গাড়ি আপনার আছে কিনা?
না, ছোট গাড়ি নেই, ছোট গাড়ি।
ছোট গাড়ি নেই। আজকে ফলের দামটা কেমন গেল শফিকুল ভাই একটু বলেন।
আজকে ফলের দামটা একটু 2 দিন যাবত বৃষ্টি হওয়ার কারণে একটু হালকা একটু বেশি, একটু বেশি।
একটু বেশি। এই যে ফলগুলো একটু হাতে নন দেখান আমাদের একটা ফল, যে এই ফলটা আজকে কিরকম দামে কিনছেন?
এটা আজকে কিনছি হলো 30 টাকা 35 টাকা, 30 35।
30 থেকে 35 টাকা। ঈদের আগে তো আসছিলাম, 2 দিন আগেও আসছিলাম, তাতে ওই সময় কিরকম দামে কিনছেন?
ঈদের আগে আবার দাম কম ছিল,
এই ফলটার দাম কিরকম ছিল?
25 টাকা 28 টাকা ছিল,
25-এর থেকে 28 টাকা, আর এখন 30-এর থেকে 35 টাকা, এর মধ্যেই নাকি?
28 টাকা ছিল, 35 টাকা।
আচ্ছা, আপনার তো ঘর রয়েছে, একটু ঘরের দিকে যাবেন, আমাদের দেখাবেন, যাতে দূর দূরান্ত থেকে ব্যাপারী এসে আপনারা একটু নিরাপদ জায়গা আপনাদের কাছে পায় বা নিরাপদ স্থান পায়, বা টাকা পয়সা এই ব্যাপারে অনেক তো অনেক কিছুর নিরাপত্তার দরকার রয়েছে।
হ্যাঁ, যাওয়া যাবে। হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই।
একটু চলেন দেখি ঘরের দিকে যাব আমরা শফিকুল ভাই, দেখি যে উনি কিন্তু এখানকার একটি আড়তদার। জানতে পারলাম বা আপনারাও জানতে পারলেন যে দেখা গেছে যে আসলে দুইটা গাড়ি ওনার তিনটা গাড়ি রয়েছে, দুইটি 12-12 আর একটা টিসি গাড়ি, তিনটি গাড়ি রয়েছে। এই ঘরটাই বাজানে কি এই ঘরটাই নাকি?
জি জি, এইটা আর এটা।
এই দুই ঘর, এই যে দুইটা ঘর আপনাদের কিন্তু ছাইনপুট নাই কেন?
সাইনবোর্ডের ঘর ভাঙ্গাচোরা হয়েছে, ড্রেন হয়েছে, ড্রেন হওয়ার কারণে সাইনবোর্ড মানে আসছিল ভেঙে ফেলেছে, পিছাইতে হয়েছে, সাইনবোর্ড সব কিছু খুলে ফেলাইছে।
ছাইনপুট আপনার ঘরগুলো কি পিছাইতে হয়েছে নাকি? পিছানোর কারণে কিন্তু আপনাদের ছাইনপুটগুলো কি লাগাবেন এখন ইদানিং?
না, এখন লাগাবো, দু একদিন লাগাবো, আবার ভিতরে লেখা আছে
আচ্ছা, ভিতরে ছাইনপুট রয়েছে।
সাইনবোর্ড ভিতরে।
এই ফলগুলো যে এই যে আপনার ঘরের সামনে এই ফলগুলো কি আপনি কিনছেন?
এটা আমি কিনছি,
একটু ধরেন দেখি, একটা ফল দেখান দেখি, এই ফলটা কিরকম ওজন আসবে?
এটা আপনার প্রায় 2 কেজি ওজন আসবে।
2 কেজির মতন হবে ওজন নাকি?
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি।
2 কেজি। এই ফলটা কিরকম দামে কিনছেন আজকে?
এটা আজকে কিনছে হলো 42 টাকা পিস, 42 টাকা।
42 টাকা পিস নাকি?
জি,
আর এই যে আপনাদের এইখানে কিভাবে আপনারা কিভাবে খাজনাগুলা নেন বা কিভাবে আপনারা আড়তদারিগুলা নেন?
এখানে আমাদের মূলত হয়েছে আসলে পাটিপত্র যেখান থেকে আসুক, তাদের যদি সুবিধা হয় তাহলে সুবিধা যেন হয়, যেভাবে সুবিধা পাবে সেই ব্যবস্থার মধ্যে আমরা আছি।
জি জি, আচ্ছা আচ্ছা,
এখানে আমরা এখান থেকে ওই 2 টাকা পিস আরেকদের নিতেছি, আর 2 টাকা পিস, 1 টাকা বাজারের জন্য খরচ হয়ে যায়, আর 1 টাকা আমাদের জন্য থাকে আর কি।
আড়তদারি 2 টাকা পিস। আচ্ছা আচ্ছা, ও মানে যে পার্টিরা আসে তাদের কাছে কোনো রকম খাজনা তাদের পার্টির কাছ থেকে নেবে না, মানে 2 টাকার মধ্যেই।
তাদের দিতে হবে না, ওই 2 টাকার মধ্যে সব কিছু কমপ্লিট,
আর
লেবার টেবার সব কিছু, সব সম্পূর্ণ সবই আপনার আমাদের।
লেবার টেবার যা আছে সবই আপনাদের, মানে আপনারা ফল হিসাবে 2 টাকা রাখবেন আর কি।
2 টাকা পিস রাখি,
লেবার, খাজনা, ঝাড়ুদারি, তারপরে যে যেমন ওই যে রাস্তায় যারা রাস্তা টহল দিতেছে, পরিষ্কার করতেছে, এগুলি যা আছে সবই সবই আপনাদের মধ্যে।
কোনো তার খরচ নেই। হ্যাঁ, সব এগুলো সবই আমাদের মধ্যেই, সবই আমাদের মধ্যে, মানে বাড়তি কোনো গ্যাঞ্জামের মধ্যে নেই।
বাড়তি কোনো?
অনেকেই আছে যে দেখা যাইতেছে যে ওরা আনারস কিনে থেকে জায়গা যাওয়ার পরে দেখা যাইতেছে যে খাজনালারা মানে বেশি নেয় টাকা, রপ্তানিওয়ালারা বেশি নেয়, তারপরে সুইপাররা টাকা নিয়ে যায় বেশি, আরও আনুষঙ্গিক বাজারে লোকজন আছে তারা বেশি করে নিয়ে যায়, একটা বিভ্রান্তের মধ্যে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমাদের যারা, আমরা যারা আড়তদার আছি, ঘর নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছি, তারা ওই 2 টাকার মধ্যেই সব কিছু কমপ্লিট করি, যাতে বাইরে থেকে কোনো লোকজন আসলে কোনো প্যারাশনের মধ্যে না পড়ে, কোনো ঝামেলার মধ্যে না পড়ে।
না পড়ে এই জন্য। আচ্ছা, টাকা পয়সার নিরাপত্তাগুলো আপনারা কিভাবে দেন? যে যদি দূর থেকে একজন ব্যাপারী আসলো যে শফিকুল ভাই আমার কাছে টাকা আছে 2 লাখ বা 1,50,000 টাকা, এই যে টাকাটা আপনার কাছে রাখলো, যদি আপনার কাছে রাখে আপনি তো বাইকেও যেতে পারেন নাকি?
টাকা পয়সা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক, এটা রাইট। এটা শুধু মানে আমারই আমি বলতেছি না, আমাদের এখানে বাড়ি, এই আড়তের পিছনে বাসা, আমাদের নিজস্ব আড়ত আছে এবং কি 3-3টা গাড়ি আছে, এবং কি বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক আমি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা, এখন তো আপনি যেহেতু আপনার সামনের 13 তারিখে, সামনের মাসের 13 তারিখে আপনাদের নির্বাচন, আপনাদের এই যে আড়তদারি যে সংগঠন, এই সংগঠনের নির্বাচন, আপনি কোনো পদে দাঁড়াইছেন কিনা?
এখন আসলে সর্বক্ষেত্রে কাঁচামাল সমিতির নির্বাচন, হ্যাঁ না, এই পদে আমি দাঁড়াই না, আমি নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার হিসাবে আছি আর কি।
নির্বাচন কমিশনার হিসেবে আপনি আছেন। আচ্ছা, যারা টাকা পয়সা নিয়ে আসবে তাদের নিরাপত্তাগুলো কিভাবে দেবেন আপনারা?
আচ্ছা, যারা আমাদের কাছে, হ্যাঁ থাকা খাওয়ার ব্যবস্থা, আচ্ছা এখানে আমাদের আন্ডারে যারা আসবে তাদের 100 থেকে 100% নিরাপত্তার ব্যবস্থা আমাদের কাছে আছে।
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন একটু আমাদের বলেন। আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে অন্য সকল যাদের কাছে যে ব্যাপারীগুলো আসুক, এখন এদের ব্যাপারে তো গ্যারান্টি আমরা দিতে পারতেছি না, এরা কাদের কাছে আসবে সেটা তারা লোক কীরকম, সেগুলোর ব্যাপারে আমরা গ্যারান্টি দিতে পারবো।
জি জি, না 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 না, জি জি,
তবে আমাদের কাছে যারা আসবে তাদের প্রতি 100% গ্যারান্টি আমাদের কাছে আছে, যাতে কোনো রকমের কোনো ঝামেলা না হয়, সর্বপ্রকারের নিরাপত্তা আমাদের কাছে চেষ্টা করব।
মানে সর্বপ্রকারের নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এইখানে তো আপনাদের এই বাজারে তো পুলিশ ফাঁড়িও রয়েছে নাকি?
হ্যাঁ, পুলিশ ফাঁড়িও আছে, পুলিশ ফাঁড়ি আছে, জি
পুলিশ ফাঁড়িও রয়েছে। আচ্ছা শফিকুল ভাই, আমি একটু দোকানের দিকে যাব, যেহেতু আপনার আব্বা ওইখানে বসা আছে, ও আমি ওনার সাথেও কথা বলবো, একটু দেখি যে উনি কি বলে।
যান।
যাই হোক, এই তো দুইটা ঘর, এইখানে দুইটা রুম রয়েছে। এই তো পিছনের যে সাইনবোর্ডটা রয়েছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, দেখুন যে এখানে যে শফিকুল ভাই, ওনার বাবাও রয়েছে, ওনার সাথে আমি একটু জানবো যে আসলেই যে ওনার ছেলেরা ব্যবসা বাণিজ্য করতেছে বা যদি কোনো ধরনের কলহ বা কোনো ধরনের ঝামেলা হয় তাহলে উনি কিভাবে আপনাদের সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আল্লাহ
একটু দাঁড়াইলে হয়তো একটু ভালো হইতো যে আপনার পরিচয়টা একটু জেনে নেই। আপনার নামটা একটু বলেন।
আমার নাম হবিবুর রহমান।
হবিবুর রহমান।
হ্যাঁ, না,
আপনি কি হজ করছেন? এখনো হজ করেন নাই, করার আশা তো আছে ইনশাআল্লাহ।
আছে ইনশাল্লাহ।
আপনার কয় ছেলে মেয়ে?
ছেলে দুইটা আর মেয়ে একটা।
এক মেয়ে। ছেলে দুইটাই কি আপনার ছোট না মেয়ে ছোট?
মেয়ে এটা হলো ছোট,
ছেলে সবার ছোট, মেয়ে আচ্ছা, বড়টা হলো ছেলে।
মাঝার হলো মেয়ে। ছেলে।
আপনার বড় ছেলে কি করে?
এটা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে,
আচ্ছা আচ্ছা
বাগান পারিসা আছে বহুত, মনে করেন যে সবই আছে।
আচ্ছা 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 কাকা, এই যে আমি একটা যে জিনিসটা আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে শফিকুল ভাই ব্যবসা বাণিজ্য করতে চায়, এখনও কিন্তু তাদের চ্যাংড়া বয়স, শরীরের রক্ত গরম, আপনার আমার যেই রক্ত কিন্তু অনেকটাই ঠান্ডা, আপনার শরীরও ঠান্ডা, আমার নিজের হাতে তো অনেকটাই বুঝি আমরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই যে শরীরের রক্ত গরম, হয়তো কোনো ব্যাপারী আসলে তাদের সাথে কি কোনো রকম দুর্ব্যবহার যদি করে বা কোনো এই ঝামেলা হয়ে যায় কোনো ব্যাপারীর সাথে, হতেই পারে, তাই না? চলতে গেলে মানুষ না মানতেই ভুল, ভুলের ঊর্ধ্বে কেউ নয়, সবাই ভুলের মধ্যেই কেউ করে কেউ ভুল করে না।
হ্যাঁ,
আপনি কিভাবে সমাধানটা দিবেন একটু বলবেন?
এটা সমাধান সমস্যা নাই, কি কোনো ঝামেলা নাই, কোনো নারাই ফসাদ কিছু হবে না, আল্লাহ রহমতে কোনো ঝামেলা নাই আমার।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি টাকা পয়সা নিয়ে আসে যে এক ব্যাপারী আপনার ছেলের 2 লক্ষ টাকা দিল, আপনার ছেলে না করে বললো যে আমি তো টাকা পয়সা নেই নেই, আপনি বলবেন যে না আমার ছেলে তো শফিকুল, সে ভালো লোক, তার বদনাম তো আর আপনি সহজে মাথায় নেবেন না।
টাকা পয়সা নিয়ে আচ্ছা না,
এটা আপনি কিভাবে সমাধান করবেন?
এটা টাকা পয়সা আনলে যদি ক্ষয়ক্ষতি হয় আমি জিম্মা দিই।
জিম্বা রয়েছেন, ধন্যবাদ। আসলেই দর্শক ভাইয়ের, আমরা কিন্তু হয়তো অনেকেই ভাবতে পারেন যে হয়তো এই কথার উদ্দেশ্য কি। এই বাজারে অসংখ্য দালাল রয়েছে, 400-র ঊর্ধ্বে দালাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলা দালাল আছে আপনাদের? এই যে আপনার আড়তদার কতগুলো আড়তদার রয়েছে?
এই 300, 350, 400 এরকম আর কি।
400-র মতন রয়েছে। সবারই কি বাড়ি কি এখানে বাসা বাড়ি রয়েছে এই বাজারে নাকি এইখানে নাই?
না না না, এখানে নাই, না আমার হলো এই জায়গায়, এই বাসায় এখানে।
আপনারাই থাইবে, শুধু থাইভাবে আপনারাই শুরু করেছেন।
হ্যাঁ, বাজারে বসাইছি আমরা। হ্যাঁ, আমার যেটা বসাইছি না নাই কে, এখন বর্তমানে আমি বাজারে থাকি। এটা মনে করুন যে নাই, আমার চ্যানেল লোক নাই। এটা যে আনার যে প্রথম তো নামছি, এটা আমি আবাদ করছি, আনছি পাহাড় তেনে আইনা মাথায় করে আইনা বাজার বসাইছি।
জি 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 জি। এই যাই হোক, ধন্যবাদ। আসলে আপনি অনেক আশ্বাস দিয়েছেন। দূর দূরান্ত থেকে যেসব ব্যাপারী বাইরা আছে আপনারা আসবেন। এই যে কাকা আছে, এই যে শহীদুল ভাই আছে। আসলে শহীদুল ভাই যদি ওনার সাথে হয়তো চ্যাংরা বয়স, দু চার কথা হতে পারে বা ভুল আপনারও হতে পারে, আমারও হতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নেই।
যাই হোক, আপনারা সকলেই যদি কোনো সমস্যায় পড়েন, এই যে কাকা আছে, উনি মুরব্বী, আমার চাইতে অনেক মুরব্বী, আসলে আমি ওনার ছেলের বয়সী, যদিও দাড়ি রেখেছি, আসলেই বয়স তেমন নয়। উনি কিন্তু অনেকটাই সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। আপনার দূর দূর দূরান্ত থেকে যারা আসবেন সকলেই ওনাদের সাথে দেখা করবেন, বা এই ঘরে বসার স্থান রয়েছে, বা খাওয়া দাওয়া, টাকা পয়সার নিরাপত্তা ব্যবস্থা, সমস্ত কিছুই ওনারা কন্ট্রোল করবে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেব, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন, হয়তো আপনারা অনেক সুযোগ সুবিধা এখানে পাবেন। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।